হ্যালো গাইস, কী অবস্থা সবার? তো কেমন আছেন আপনারা? তো আজকে আমরা কথা বলবো AI playing style নিয়ে। রিসেন্টলি এই ভিডিওটা আপলোড করার পর থেকে এখানে এআই স্কিলের মানে এআই যেটা প্লেয়িং স্টাইল আছে ওইটার কথা আমি বলছিলাম এই ভিডিওতে। সো এটার পর থেকে অনেকের মনে সন্দেহ আছে যে এটা আসলেই কাজ করে কিনা এবং এইগুলার কাজ কি কি অনেকেই কিন্তু জানে না। সো আজকে আমরা এগুলো নিয়ে এক্সপ্লেন করব এবং যেটার কারণে আমি মাইকেল ওয়েনের সেরা বলছিলাম। তো সব কিছু আজকে আমি আপনাদের দেখাবো কেন এই প্লেয়িং স্টাইল ম্যাটার করে গেমের মধ্যে। এবং এখানে মোট সাতটা প্লেয়িং স্টাইল আছে, আমি সবগুলো ইন ডিটেলস আপনাদের বোঝাই দিব কোনটার কাজ কি কি এবং দেখাই দিব যে আসলে কি গেমে কাজ করে। অনেকে বলতেছিলেন যে এটা শুধু এআই ম্যাচেই কাজ করে, কিন্তু না, আমি দেখাবো কিভাবে এটা অনলাইন ম্যাচেও কাজ করে। এবং এই সব কিছু বুঝতে হলে আপনাদের আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে এবং স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো তার আগে যারা চ্যানেলে নতুন আছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাবস্ক্রাইব করেন নাই তারা চাইলে করে রাখতে পারেন, এরকম ভিডিও আমাদের চ্যানেলে অহরহ আসতে থাকে। তো চলেন আমরা শুরু করি। তো এখানে যদি আমরা দেখি এখানে ষাটটা স্কিল আছে, ষাটটার কাজ কিন্তু আলাদা আলাদা। প্রথমে আমরা কাজগুলো দেখাবো এবং এখানে বোঝাবো যে কিভাবে এটা গেমের মধ্যে কাজ করে। নাম্বার ওয়ান, প্রথম যেটা আছে ওটা হচ্ছে ম্যাজিন রান। এটার মানে হচ্ছে একটা প্লেয়ার যে যার কাছে এই স্কিলটা মানে AI playing style স্কিলটা থাকবে, ওই প্লেয়ারটা খুব কুইকলি মুভ করতে পারবে যে কোনো জায়গা থেকে। তো তার জন্য উদাহরণস্বরূপ আমরা এই ক্লিপটা দেখতে পারি। তো এখানে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিলিয়ান এমবাপ্পে কিন্তু দাঁড়িয়েছিল এবং ডেভিড বেকহাম বল দেওয়ার সাথে সাথে কিভাবে রান মেক করলো, মানে বুঝতেছেন কতটা ভালো স্কিল এটা। মানে কোনো প্লেয়ার একটা জায়গায় অবস্থান করলে এটা খুব তাড়াতাড়ি অবস্থানটা চেঞ্জ করতে পারে যাদের ম্যাজিন রান স্কিলটা থাকবে। তো এর পরবর্তী যে জিনিসটা আছে ওইটা হচ্ছে ইনসিসিভ রান, যার মানে হচ্ছে কিনা স্পেস দেখে বল নিয়ে বের হয়ে যাওয়া। ধরেন যে সেম ক্লিপটা আপনি আবার দেখতে পারেন, আমি যখন এমবাপ্পেকে বল দিলাম ও কিন্তু খালি স্পেস দেখার সাথে সাথে দৌড় দিয়েছে। সো এখানে দুইটা জিনিস কাজ করছে, একটা হচ্ছে ম্যাজিন রান এবং আরেকটা হচ্ছে আপনার ইনসিসিভ রান। তো আশা করি আপনারা এই দুইটা জিনিস ক্লিয়ার হয়েছেন। সো এখন আমরা কথা বলবো ট্রিক স্টার নিয়ে। তো এই স্কিলটা কাদের থাকে? এই স্কিলটা থাকে হচ্ছে যাদের ভালো ড্রিবলিং করার সক্ষমতা আছে এবং তারা কিন্তু খুব সহজেই অপোনেন্টের ডিফেন্ডারকে বিট করতে পারে এবং এদের পায়ের মুভমেন্ট যেটা থাকে ওটা খুব দ্রুত হয়, মানে খুব দ্রুতভাবে ওরা এক পা থেকে আরেক পায়ে বল নিয়ে যেতে পারে। তো আপনারা এই ক্লিপটা দেখতে পারেন এমবাপ্পে কীভাবে খুব ইজিলিভাবে টার্নটা করছে এবং এমবাপ্পের কাছে কিন্তু ট্রিক স্টারটা আছে এবং নেইমারকেও দেখতে পারেন, সেম দুজনের কাছে কিন্তু ট্রিক স্টারটা আছে। সো আশা করি বুঝতে পারছেন যে ট্রিক স্টার কীভাবে কাজ করে। সো এগুলোর পরে যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে স্পিডিং বুলেট। সো নাম শুনে হয়তো আপনারা একটু আন্দাজ করতে পারতেছেন কিভাবে এই স্পিডিং বুলেটটা কাজ করে। মানে একটা প্লেয়ারের দৌড়ানোর সক্ষমতা খুব দ্রুতভাবে দৌড়াতে পারে, তাদের এই স্পিডিং বুলেটটা থাকে। তো স্ক্রিনে এই জিনিসটা লক্ষ্য করতে পারেন, এখানে দেখতেছেন কাফু খুব দ্রুত গতিতে দৌড়াচ্ছে কারণ কাফুর কাছে স্পিডিং বুলেটটা আছে। তো আমি আর ক্লিপ দেখালাম না, আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারবেন। সো এর পরবর্তী যে জিনিসটা আছে ওটা হচ্ছে আর্লি ক্রসার। এই আর্লি ক্রসার যাদের কাছে থাকবে তারা খুব তাড়াতাড়ি ক্রস করতে পারবে, মানে খুব ইজিলিভাবে ওরা ক্রসগুলো করে এবং খুব কম সময়ের মধ্যে করে। মূলত এই স্কিলটা থাকে হচ্ছে লেফট ব্যাক, রাইট ব্যাক, উইঙ্গারদের কাছে, কারণ তারা উইং থেকে অ্যাটাক বা ক্রস করার ট্রাই করে এবং শুধু ট্রাই করে না, খুব তাড়াতাড়ি করার চেষ্টা করে। সো আপনারা এই ক্লিপটা লক্ষ্য করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাফু বল পাওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে ক্রস করে দেয়, কারণ ওর আর্লি ক্রসারটা আছে। সো আশা করি আপনারা বুঝতে পারতেছেন আর্লি ক্রসারটা কী। সো আমরা প্রায় পাঁচটা বিষয় নিয়ে কথা বলছি। এর পরবর্তী যে বিষয়গুলো আছে, একটা হচ্ছে লং বল এক্সপার্ট আর একটা হচ্ছে লং রেঞ্জার। সো দুইটা জিনিস আমি একসাথে বুঝে দিচ্ছি আপনাদের। লং রেঞ্জার হচ্ছে এটা মূলত সিএফদের থাকে, যারা দূর থেকে দ্রুতগামী শট দিয়ে গোল করতে পারে তাদের এই জিনিসটা থাকে। যাদের এই স্কিলটা থাকে তারা আউটসাইড অফ the box বা এর একটু আগে থেকে দ্রুতগামী শট এবং মানে পাওয়ার শট আর কি, সো পাওয়ার শট এবং অ্যাকুরেসি দিয়ে শট করার ট্রাই করে যাতে গোলে কনভার্ট করতে পারে। তার জন্য আপনারা এই ক্লিপটা লক্ষ্য করতে পারেন। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ড্রগবা আউটসাইড অফ the বক্সে কি সুন্দরভাবে গোল করলো, মানে এরা খুব ফাস্টলি পাওয়ার দিয়ে শটগুলো করে এবং অ্যাকুরেসিও থাকে মোটামুটি। তো আশা করি বুঝতে পারছেন। তো এর পরবর্তী যে বিষয়টা আছে ওটা হচ্ছে লং বল এক্সপার্ট। এই শব্দটা শুনে আপনারা বুঝতে পারছেন যে এই প্লেয়ার এই প্লেয়িং স্টাইলটার কাজ কি হতে যাচ্ছে। মানে এই প্লেয়িং স্টাইলটা যাদের থাকবে তারা খুব ইজিলি লং বল যেগুলো পাস আছে ওইগুলো দিতে পারবে। লং বল পাসের মধ্যে তাদের অ্যাকুরেসি থাকবে এবং এই পাসগুলো বেশি সরি মানে এই প্লেয়িং স্টাইলটা বেশি ডিফেন্ডার এবং যেটা ডিফেন্সিভ মিডফিল্ডার আছে তাদের থাকে এবং সেন্টার মিডারও থাকে। সো উদাহরণস্বরূপ আমরা এই ক্লিপটা লক্ষ্য করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মার্কিনোস, মার্কিনোস থেকে ফ্র্যাঙ্কো বেরাসি এবং দেখেন এমবাপ্পেকে কত সুন্দর করে বলটা দিছে। তো যদিও এটা অফসাইড হয়েছে, তো আপনারা দেখতে পারেন হালকার জন্য কিন্তু অফসাইডটা হয়েছে। দাঁড়ান আমি রেজাল্টটা দেখাই। এবং আপনাদের বলে রাখি আমার ফ্র্যাঙ্কো বেরাসির কাছে কিন্তু এই স্কিলটা আছে। সো আপনারা দেখলেন অফসাইড একটুর জন্য হয়েছে। আশা করি বুঝতে পারছেন এবং সাতটা বিষয় আমাদের ক্লিয়ার। সো এখন কথা বলবো এই জিনিসটা কি আসলেই আমরা যেটা অনলাইন ম্যাচ খেলি এখানে কাজ করে কিনা। সো এখানে কমেন্ট বক্সে আমি পড়ে দেখলাম অনেক মানুষ আমাকে বলতেছে যে এটা শুধু এআই ম্যাচে, মানে এআই যদি আপনার প্লেয়ারদের কন্ট্রোল করে তখনই, মানে কতগুলো আছে না এআই ম্যাচ ওইগুলো আর কি, মানে অপোনেন্টকেও এআই কন্ট্রোল করবে, আপনার প্লেয়ারদেরও এআই কন্ট্রোল করবে। আপনি শুধু ম্যাচটা দেখবেন, এই ম্যাচগুলোতে মানে শুধু এই এই প্লেয়িং স্টাইলটা কাজ করে। কিন্তু আপনারা যদি খেয়াল করেন আমি সবগুলা ক্লিপ কিন্তু আমি নিজে খেলেই বসাইছি এখানে। যারা এই কমেন্টটা করছেন তারা হয়তো ভুলে যাচ্ছেন যে আমরা শুধু ওই প্লেয়ারটাকেই কন্ট্রোল করতে পারবো যাদের যার উপর আমার ক্রসিয়ারটা থাকবে। হ্যাঁ, ধরেন যে আমার নেইমারের উপর ক্রসিয়ার আছে, আমি নেইমারের কন্ট্রোল করতে পারতেছি এখন বর্তমানে। যদি আমরা দুইজন দিয়ে ডিফেন্স করি তাইলে আরেকটার যেটা তীর চিহ্ন থাকে ওই প্লেয়ারটাও আমরা কন্ট্রোল করতে পারি। এর বাইরে কিন্তু বাকি যেগুলো প্লেয়ার আছে ওইগুলা কিন্তু আপনার নিজে নিজেই কাজ করে, যে নিজে রান মেক করে, মানে এগুলা সব নিজে নিজেই করে। আপনি কিন্তু চাইলেই যে কোনো প্লেয়ারে আপনি রান মেক করাতে পারবেন না। যদি এটা আপনারা নাই মানেন তাইলে কেন গালি দেন ডিভিশন ম্যাচে হারার পর প্লেয়ারটা রান মেক করে নাই, আপনার হাতে থাকলে তো আপনি ঠিকই রানমেক করে দেন, তাই না? আমি জিনিসটা আপনাদের নিজেই দেখাই, আমি নিজেই এই জিনিসটা নিয়ে গেমে বলে রাখছে। Defines how the all A I will control the player that has possession of the ball. This will only apply if the A I is controlling the player. আর বাংলা করলে ধারায় যে সংজ্ঞা দেয় যে এআই কীভাবে প্লেয়ারকে নিয়ন্ত্রণ করবে যার কাছে বল আছে, এটি শুধুমাত্র তখনই প্রযোজ্য হবে যদি খেলোয়াড়টি এআই দ্বারা নিয়ন্ত্রিত হয়। আপনারা কিন্তু খেয়াল করেন জিনিসটা, যদি খেলোয়াড়টি এআই দ্বারা নিয়ন্ত্রিত হয়। আশা করি বুঝতে পারতেছেন। অনেকে আমারে বলছেন যে শুধু এআই ম্যাচে কাজ করে, এখানে কিন্তু ইউজার ম্যাচ বা এআই ম্যাচ কোনো কিছু উল্লেখ করা হয় নাই। এবং উপরে যে সংজ্ঞা দেওয়ার পর লেখাটা ছিল ওইটা মানে নিচে যে AI playing style নিয়ে কথা বলা হয়েছে ওইটা বলা হয়েছে। তো আশা করি বুঝতে পারতেছেন আপনারা সব কিছু। এবং অডিয়েন্সের মাধ্যমে যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়েছিল আশা করি ওইটাও ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওর পর থেকে। একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, সো হুদাই মিস ইনফরমেশন দিয়ে আপনাদের বিভ্রান্ত করবো না, আশা করি বুঝতে পারছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। সো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি একটুও ভালো লাগে তাহলে আজকের ভিডিওর জন্য অন্তত সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন যেন সবাই জিনিসটা জানতে পারে। তো লাইক শেয়ার কমেন্ট যা করার করে দিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।